আসসালামু আলাইকুম। আজ 10ই মে রোজ শনিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের জন্য। আজকে আমার অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর হাটে। আর এই হাটটি বসে প্রতি সপ্তাহে একদিন শনিবার। এই হাটে কিছু সুদর্শন গরু, মহিষ ও ষাঁড় বাচ্চা দেখাবো দর্শক, সাথেই থাকুন আমাদের। দর্শক দেখুন, শুরুতেই একটি লাল গরু দেখেছেন, সাথে আরও দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের হাই কোয়ালিটির বিশাল সাইজের ষাঁড় গরু। পাশে আরও অনেকগুলো ষাঁড় গরু দেখা যাচ্ছে। এ সবগুলো ষাঁড়ই কিন্তু কোরবানি উপযোগী ষাঁড়। দর্শক আপনারা জেনে থাকবেন যে কোরবানি উপলক্ষে হাটগুলো এখনও জমজমাট হারে বসেনি, তারপরেও আমি আপনাদের দেখাতে চেষ্টা করব খুব সুদর্শন হাই কোয়ালিটির বিগ সাইজের সব ষাঁড় গরু। আর এ সকল গরু কিন্তু আমাদের দেশের গ্রাম অঞ্চল থেকে ব্যাপারী ভাইরা সংগ্রহ করে এসে হাটে এই যে ডোগা দেখছেন, ডোগায় বেঁধে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে। আপনারা যদি চান তাহলে সহজেই এই পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার হাটে এসে সহজেই এই গরুগুলো ক্রয় করতে পারবেন। এবং এই হাটের হাসিলের মাধ্যমে ও ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে এখানেই, ট্রান্সপোর্টের মাধ্যমে নিয়ে সারা বাংলাদেশ যেতে পারবেন। দেখুন দর্শক, খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু। আর এই হাটে কিন্তু শুধু ষাঁড় গরুই পাবেন না, ষাঁড় বাচ্চা, মহিষ ও মহিষের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি ও সকল কোয়ালিটির দুধের গাভীও এই হাটে পাবেন আপনারা। দর্শক, কোরবানি উপলক্ষে শুধু আমরা ষাঁড় গরুর ভিডিওটা নিয়েই আপনাদের কাছে উপস্থাপন করছি, কারণ ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন হয়তো গত বছরের তুলনায় এবার গরুর সংখ্যা অনেকটাই কম, শুধু কোরবানির গরুর সংখ্যা কমে গিয়েছে, যার কারণে আপনারা যে যেখান থেকেই গরু সংগ্রহ করেন না কেন গতবারের তুলনায় এবার হয়তো একটু বাজারটা গরম থাকবে। তো দর্শক আপনারা চাইলে আগে থেকেই কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় করে সংগ্রহ করে রাখতে পারেন। দর্শক আপনারা আরও জেনে থাকবেন যে এই হাটটি কিন্তু বাংলাদেশের সেরা হাট, বাংলাদেশের সবচেয়ে বড় হাট যে কয়টাই আছে তার মধ্যে অন্যতম এই একটি, কেননা এই হাটে সকল ধরনের গরুই আপনারা পাবেন। তো আমি আগেও বলেছি আপনাদের এই হাটের ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর হাট। আর এই হাটটি বসে সপ্তাহে একদিন শনিবার। আর এই হাটটির প্রতি সপ্তাহের আপডেট নিয়ে আমি Farmer Nazrul আপনাদের সাথে আছি, ইনশাআল্লাহ থাকবো। দর্শক দেখুন হাই কোয়ালিটির ষাঁড় গরু, এই যে দেখুন দর্শক, এই সকল গরুই কিন্তু কোরবানি উপযোগী গরু। আপনারা চাইলে সহজেই এসে ক্রয় করে নিয়ে যেতে পারবেন, এখানে কোনো মাধ্যম নেই। আর এই হাটে কিন্তু শুধু ব্যাপারীর গরুই আসে না, সাধারণ কৃষক যারা আছেন তারাও কিন্তু অনেকটা সময় গরু নিয়ে আসেন। এই হাটে থেকে গরু ক্রয় করে হাসিল সংগ্রহ করে নিয়ে সারা বাংলাদেশ যেতে পারবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ। হাই কোয়ালিটির ষাঁড় গরু দেখুন দর্শক, সামনে আরও কিছু গরু দেখাবো আপনাদের, যেগুলো ছোট ছোট ষাঁড় বাচ্চা। দর্শক দেখুন, একটা গরু নিয়ে যাচ্ছে, কেবলই হাটে নিয়ে আসছে বিক্রয় করার জন্য। গত সপ্তাহের আপডেটটাও আপনাদের জানাতে পেরেছি দর্শক। এ সপ্তাহের আপডেটটার মধ্যে এই সকল গরুই থাকছে। দেখুন দর্শক, খুব সুন্দর একটি ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু, একদম পিওর দেশি। আর এ সকল গরু কিনতে অবশ্যই আসতে হবে আপনাকে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর হাটে। দর্শক দেখুন, এগুলো খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটির ষাঁড় বাচ্চা। এই ষাঁড় বাচ্চাটা দেখুন, সিন্ধির সাথে শাহিওয়াল ক্রস আছে, খুব সুন্দর ষাঁড় বাচ্চা। পাশের যেগুলো আছে হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। এ সকল ষাঁড় বাচ্চাই কিন্তু আপনারা রাখাই হিসাবে খামারে নিয়ে লালন পালন করতে পারবেন খুব সহজেই। আর এই হাটে সকল ধরনের গরুই পাবেন, একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে সকল কোয়ালিটির বাচ্চাই পাবেন, ষাঁড় ও বকনা। আর গাভীর কথা তো বলাই যাবে না, কেননা পাবনা জেলা গাভীরই রাজ্য। আসলে সকল জায়গায় আপনি কম বেশি গাভী গরু পাবেন। দেখুন দর্শক, খুব সুন্দর সিন্ধি শাহিওয়াল ক্রস ষাঁড় গরু। এই গরুটার মধ্যে ভিন্ন চিত্র আছে। দর্শক, এই গরুটার ভিডিওটা সম্পূর্ণই দেখতে পারবেন। দেখুন দর্শক, সারিবদ্ধভাবে কিভাবে বেঁধে রেখেছেন। আসলে ওই গরুটার যে সিন্ধির সাথে শাহিওয়াল ক্রস আছে, আপনারা সামনের মাথাটা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন দর্শক, আসলে ক্রস জাতের গরুগুলো হাই কোয়ালিটির বড় বড় বিগ সাইজের হয়ে থাকে। খুব সুন্দরভাবে দেখুন ঘাস খাওয়াচ্ছে ব্যাপারী ভাই নিজেই। দর্শক দেখুন, আমরা বারবার এই গরুটার দিকে নজর দিচ্ছি, কেননা এই গরুটা সারা হাটের মধ্যে এই এক পিস গরু যা অন্যতম গরু। এই গরু সিন্ধি শাহিওয়াল ক্রস, ক্রস ব্রিডের গরু, খুব ভালো হাই কোয়ালিটির বিশাল সাইজের হয়ে থাকে। দেখুন সুন্দরভাবে এখন বোঝা যাচ্ছে যে সিন্ধি ও শাহিওয়াল ক্রস জাতের গরু এটা। দর্শক, আমি অনেক ব্যাপারীর থেকেই জিজ্ঞেস করেছি, শুনেছি, জেনেছি যে এই হাটে 30,000 থেকে শুরু করে 1 লাখ, 1,20,000 টাকার মধ্যেও বাচ্চা পাবেন, হাই কোয়ালিটির ষাঁড় বাচ্চা, যেগুলো এখনও দাঁতে নেই। তো দর্শক দেখুন, সারিবদ্ধভাবে বাচ্চাগুলো রাখা আছে। আপনারা এও জেনে থাকবেন যে এই হাটে বকনা বাচ্চা ও ষাঁড় বাচ্চা অগণিতভাবে পাবেন। যাই হোক দর্শক, একটা দুইটা দশটা যারাই যে যেভাবেই পারেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই হাটে কিন্তু সারা বাংলাদেশ থেকেই আপনারা সহজেই ট্রান্সপোর্ট ও ট্রেনের মাধ্যমে সুন্দরভাবে চলে আসতে পারবেন। ট্রেনে আসলে সরাসরি চলে আসতে পারবেন পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার বড়াল ব্রিজে এসে নামতে হবে আপনাদের। নেমেই পাশেই দেখতে পারবেন এই হাটটির অবস্থান। দর্শক যাই হোক, সময় স্বল্পতার কারণে আমি এখন বর্তমানে রেগুলার আপনাদের ভিডিও দিতে পারছি না, আপনারা যার কারণে দেখতেও পারছেন না আমাকে। তো দেখুন দর্শক, ছোট থেকে সকল কোয়ালিটির ষাঁড় গরু এই হাটে পাবেন। দেখুন সারিবদ্ধভাবে রেখে দিয়েছে ব্যাপারী ভাইরা। যাই হোক দর্শক, দেখুন শেষ পর্যায়ে আমরা চলে আসলাম মহিষের কাছে। এই মহিষগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সকল মহিষই কোরবানি উপযোগী মহিষ। এ হাটেও কিন্তু সকল হাটেই মহিষ পাবেন। তো যাই হোক দর্শক, ধন্যবাদ।